তো সাকিব আল হাসানের প্রসঙ্গ নিয়ে আলো আলোচনা করব, সাকিব গ্রেফতার হবেন কিনা। সাকিবের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা বলেছেন যে সাকিব তো আর দেশের জন্য তেমন কিছু বয়ে নিয়ে আসেনি। আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল এই কথা বলেছেন, সাকিব তো আর দেশের জন্য কিছু বয়ে নিয়ে আসেনি। তো আসিফ নজরুলের এই কথার সাথে কি আপনারা একমত কিনা কমেন্টস করে জানাবেন। আর এই কথা বলার একটা কারণও আছে, তিনি যেই পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছেন সাকিবকে নিয়ে, সেই কথাটা আপনাদের সাথে ডিসকাস করব। সেটা হলো, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ছিল আমিনুল হক। তো ওনাকে কিন্তু বিগত স্বৈরাচারী সরকারের সময়, আওয়ামী লীগ সরকারের সময় ওনাকে অনেক মামলা দেওয়া হয়েছিল। ওনাকে মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল এবং আদালতের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছেন মামলায় হয়রানির জন্য। তো তখন কিন্তু কোনো মিডিয়া এভাবে প্রচার করেনি। সাকিব আল হাসানের যে মামলার ব্যাপারটাকে মিডিয়ারা এভাবে হাইলাইট করতেছে, তো ডক্টর আসিফ নজরুল কিন্তু এটা নিয়ে খুব জেরেছেন মিডিয়ার উপর, যে আপনারা তখন কোথায় ছিলেন যখন জাতীয় ফুটবল দলের, বাংলাদেশ ফুটবল দলের জাতীয় অধিনায়ক ছিলেন আমিনুল হক। তো উনিও তো সাফ জয়ী ছিলেন, সাফ জয়ী অধিনায়ক ছিলেন তখন। তো তাকে যে মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল সেটার ব্যাপারে তো কোনো মিডিয়া ওইভাবে আওয়াজ তোলেনি বা কোনো মিডিয়াতে ওইভাবে ফলাভাবে প্রচার হয়নি। তো সাকিবের ব্যাপারটা নিয়ে এত ফলা হচ্ছে কেন, সেটাই বলতে চেয়েছেন উনি। আর ওনাকে মামলার ব্যাপারটা নিয়ে আলোচনা করা হয়েছিল যে সাকিব কি গ্রেফতার হবেন কিনা। তো উনি যেটা বললেন যে কোনো অতি উৎসাহী পুলিশ সদস্য যাতে কাউকে, যারা মনে হয় যে নির্দোষ, এরকম কাউকে যাতে গ্রেফতার না করা হয় সে ধরনের নির্দেশনা কিন্তু দেওয়া আছে। তো আপাত দৃষ্টিতে দেখলে দেখা যায় যে সাকিব গ্রেফতার নাও হতে পারেন, কিন্তু সাকিব আল হাসান যে দেশের জন্য কিছু বয়ে নিয়ে আসেনি, তার সব ব্যক্তিগত অর্জন, সেই ব্যাপারটাকে আপনারা কি দৃষ্টিতে দেখছেন? তো সাকিব আল হাসান কিন্তু বিশ্বসেরা একজন অলরাউন্ডার। তো সে দেশে চলমান ইস্যু নিয়ে কথা বলেনি, সে একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল। এই ক্ষোভের কারণেই হয়তোবা ডক্টর আসিফ নজরুল এই কথাটা বলেছেন। আর শুধু ডক্টর আসিফ নজরুলের ভিতরে যে এই ক্ষোভটা কাজ করেছে সেটা কিন্তু না, এটা বাংলাদেশের জনগণ সবাই কিন্তু এই আওয়াজটা তুলেছে যে সাকিবের মতো একজন লোক যাকে বাংলাদেশের মানুষ আইডল ভাবে, সাকিব, মাশরাফি, আপনারা জানেন সাকিব আল হাসানও কোনো কথা বলেনি, মাশরাফি বিন মুর্তজা যারা আমরা যাদের দুজনকে আমরা অনেক শ্রদ্ধা করতাম, রেসপেক্ট করতাম, তারা কিন্তু ছাত্র আন্দোলনে ওইভাবে ছাত্রদের পাশে এসে দাঁড়ায়নি। তো তারা কিন্তু বিনা ভোটে সরকারের নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যে নির্বাচন আগের নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ ছিল। তো এরকম একটা নির্বাচনে তাদের কি যাওয়াটা ঠিক হয়েছে কিনা সেটা আপনারা কি মনে করেন? সাকিব আল হাসানের আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাওয়াটা ঠিক হয়েছে কিনা, আর শুধু ও কোনো একটা দলকে খুশি করার জন্য নিজের দেশে যখন একটা ক্রাইসিস মোমেন্ট চলে আসে তখন দেশের হয়ে কথা না বলা, এটা কতটুকু ও মন মানসিকতার পরিচয়, বা দেশের সত্যিকারের যদি দেশপ্রেম থাকে তাহলে কেন বলেনি, সেটাও একটা প্রশ্নের বিষয়। তো খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান যে ভালো, এটার কোনো সন্দেহ নাই, এটা কিন্তু কোনো প্রশ্নই নাই। খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসানের ব্যাপারে কোনো, তিনি বিশ্বের সেরা একজন অলরাউন্ডার, কিন্তু অ্যাজ এ পার্সন হিসেবে তাকে নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে। এর আগে অনেক বেয়াদবি করেছিলেন, সেটা আপনারা দেখেছেন। বিভিন্ন খেলা চলাকালীন যে ক্যামেরায় ফোকাস করা হয়েছিল সাকিব আল হাসানকে, তো সাকিব আল হাসানকে কেন ক্যামেরায় দেখানো হয়েছিল, এই জন্য উনি একটা অশ্লীল অঙ্গভঙ্গি করেছিলেন, সেটাও কিন্তু আমরা সবাই জানি। তো সব কিছুর ঊর্ধ্বে হলো দেশ, দেশের দেশের দেশে যখন একটা ক্রান্তিকাল চলে তখন সেই মুহূর্তে আমাদের পাশে দাঁড়ানোটাই উচিত। দল মত নির্বিশেষে কে দল কোন দল করি, কে কোন আদর্শে বিশ্বাস করি, এটাকে একপাশে সরিয়ে দিয়ে আমাদের উচিত দেশের কল্যাণে কাজ করা। তো ভালো থাকবেন সবাই। কে কোত্থেকে লাইভটা দেখেছেন এবং দেখছেন এবং দেখবেন কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সাকিব আল হাসানের ব্যাপারে আপনার মন্তব্য কি সেটাও কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ডক্টর আসিফ নজরুল যে বলেছেন সাকিব আল হাসানের দেশের জন্য দেশের কোনো অবদানই নেই, তার সব অর্জন হলো ব্যক্তিগত অর্জন, এটা কি আপনি কি সাপোর্ট করেন কিনা সেটাও কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।